হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফুটবলের একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট নিয়ে আলোচনা করব। তার জন্য আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা আপনার আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় না, জয়েন হয়ে নেবেন। এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে, চাইলে এখান থেকে জয়েন হতে পারেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের one X bet Melbet promo code দিয়েছে, চাইলে আপনি আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনি আমাদের যদি প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলেন, আমাদের কাছ থেকে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে একটু পরিচয় করে দিব। দেখেন, এটা হচ্ছে আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেল। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেট উইন ফ্রি টিপস। এটা হচ্ছে একটি পাবলিক চ্যানেল। এখানে কোনো বিগোর্স বা কার্ড স্কোর ফিক্সড গেম এগুলো কোনো কিছু দেওয়া হয় না। দেখেন, এখানে যা দেওয়া হয় সব সেফ গেম দেওয়া হয়। দেখেন আমাদের গেমের রুলস দেখেন ভাই, কথা হচ্ছে বেটিং করে লস করা যাবে না। সেখানে পাঁচ টাকায় লাভ হোক, দশ টাকায় লাভ হোক, কখনো লস করা যাবে না। লস করলে তো ভাই মাথায় রাখতে হবে, কখনো বা বিগোর্স বা কার্ড স্কোর এগুলো হয় না। এগুলো বিগোর্স হয় ভাই, বিগোর্স এগুলো প্রেডিকশন করে ইউজ করে দশ বিশটা গেম বানানোর পরে একটা গেম উইন হয়, ওইটা বিগোর্স। কিন্তু ভাই কার্ড স্কোর ফিক্সড গেম যে বিগোর্সগুলো, এগুলো জীবন উইন হয় না ভাই। এগুলো যদি রেগুলার হান্ড্রেড, তারা হান্ড্রেড পার্সেন্ট শিওর বল না, এগুলো যদি regular hundred percent sure win হইতো তাহলে তারা পার ডে ইনকাম তিন চার লাখ টাকা থাকতো। তাহলে তারা দুই তিন হাজার টাকার জন্য গেম সেল দেওয়ার কোনো দরকার ছিল না, সেটা মাথায় রাখতে হবে। দেখেন আর আরও কিছু কথা বলি। এখানে এখানে আমাদের যে গেম, আমরা যে গেমগুলো এখানে ওর্স কিন্তু সেফ থাকে ভাই। আপনাদের আপনি যদি লস রিকভারি করতে চান বা বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চান, আপনাকে সেফ গেম খেলতে হবে। আপনার সেফ গেম খেলে আপনি বিগ অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। দেখেন আমার গেমগুলো, দেখেন আমার রেগুলার গেমগুলো উইনিং স্ক্রিনশটগুলো দেখেন, ফ্রি টিপসগুলো আমি রেগুলার উইনিং স্ক্রিনশট দিই, রেগুলার উইন দিই। সো যারা আপনারা সেফ গেম খেলতেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এটি হচ্ছে আমাদের একটি পাবলিক টেলিগ্রাম চ্যানেল। চাইলে আপনি এখান থেকে আমাদের টেলিগ্রামে সার্চ বার, চাইলে আপনারা আপনাদের টেলিগ্রামে সার্চ বার দিয়ে সার্চ দিলেই বেট উইন ফ্রি টিপস লিখে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে। ভাই যারা লস রিকভারি করতে চান বা বিগ অ্যামাউন্ট প্রফিট করছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। ভাই কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। দেখেন এই যে ফুটবলে চলে যাব, স্প্যানিশ লিগ লা লিগাতে যাই। দেখেন অ্যাটলেটিকো বিলবাও আছে জিরোনার ম্যাচে চলে যাই। অপশানটা হচ্ছে total minute, total in minute, total in minute option হচ্ছে টোটাল ইন মিনিট। এটার কাজ কি সম্পূর্ণ বুঝিয়ে দেবে। দেখেন over zero point five in পনেরো মিনিট, মানে জিরো পয়েন্ট ফাইভ ইন পনেরো মিনিট মানে জিরো পয়েন্ট মানে এক মিনিট, জিরো পয়েন্ট মানে তিরিশ সেকেন্ড থেকে পনেরো মিনিটের ভিতরে যদি এখানে একটা গোল দেয়, মানে যদি ওভার একটা গোল হয় তাহলে আপনি উইন হবেন। ওয়ার্স কিন্তু থ্রি পয়েন্ট জিরো ফাইভ। দেখেন under zero point one five বা এক এক থেকে পনেরো মিনিটের ভিতরে গোল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এক থেকে পনেরো মিনিটের ভিতরে গোল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। দেখেন zero point one five under মানে এক এক মানে এক থেকে পনেরো মিনিটের ভিতরে কোনো গোল হবে না, মানে আন্ডার মানে নিচে, ওভার মানে উপরে, এটা মাথায় রাখতে হবে।
আপনার ডান বাম সাইডটা হচ্ছে ওভার, ডান সাইডটা হচ্ছে আন্ডার। তো ওভার হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ওভার। দেখেন ওভার জিরো ইন মানে ওভার জিরো ইন পনেরো মিনিট, আপনার যদি জিরো ইন পনেরো মিনিটের ভিতরে যদি এক মানে পনেরো মিনিটের ভিতরে এক গোল হয় তাহলে আপনি উইন হবেন। আন্ডার জিরো ইন পনেরো মিনিট মানে পনেরো মিনিটের ভিতরে যদি একটা গোল হয় আপনার লস হবে, আপনি যেটি স্টে করেন লস হবে। আন্ডার আন্ডার স্টে করলে এক গোলের লস হবে, এক গোল হওয়া যাবে না পনেরো মিনিটের ভিতরে। আর ওভার স্টে করলে এক গোল হতে হবে, তাহলে আপনি উইন হবেন। ওভার স্টে করলে যদি গোল না হয় তাহলে লস হবে, আর আন্ডার স্টে করলে গোল হলে লস হবে, গোল না হলে আপনি উইন হবেন। দেখেন over zero over zero point five in thirty minute মানে এটা হচ্ছে ওভার মানে মানে খেলা শুরু হওয়ার তিরিশ মিনিট পর্যন্ত যদি কোনো গোল হয় আপনি ওভার ধরলেন তাহলে আপনি এটা উইন হবেন, আর যদি কোনো গোল না হয় তাহলে লস হবে। আন্ডার দেখেন under zero under zero in thirty minute, আপনি যদি তিরিশ মিনিটের ভিতরে যদি কোনো গোল হয় তাহলে আপনি লস হবে, আর যদি তিরিশ মিনিটের ভিতরে কোনো গোল না হয় তাহলে আপনি উইন হবেন। যদি আপনি এই যে under zero in thirty minute stake করেন, দেখেন under one point five into ষাট মিনিট, না over one point five into ষাট মিনিট, ওয়ান পয়েন্ট ফাইভ মানে ষাট মিনিটের ভিতরে যদি আপনার দুই গোল হয় তাহলে আপনি উইন হবেন। দেখেন এক one over one point five in ষাট মিনিট, যদি আপনার ওভার যেহেতু উপরে ওয়ান পয়েন্ট ফাইভ ওভার গোল দিচ্ছে যেহেতু সেহেতু ষাট মিনিটের ভিতরে যদি দুই গোল হয় তাহলে আপনি উইন হবেন, দুই গোল মানে এক গোলের বেশি হতে হবে তাহলে আপনি উইন হবেন, এক গোলের কম হলে মানে এক গোল দুই গোলের কম হলে আপনার লস হবে, কমপক্ষে দুই গোল হতে হবে কমপক্ষে, আর দুই গোলের কম হলে আপনার লস হবে, কমপক্ষে দুই গোল হতে হবে। আর আন্ডার ওয়ান পয়েন্ট ফাইভ ষাট মিনিট, দেখেন আপনি যদি আন্ডার ওয়ান ফাইভ ষাট মিনিট স্টেক করেন তাহলে কী হবে যে ষাট মিনিটের ভিতরে যদি দুইটা গোল হয় আপনার লস হবে, ষাট মিনিটের ভিতরে দুইটা গোল না হয় একটা গোলে তাহলে আপনি উইন হবেন, বা গোল না হলে আপনি উইন হবেন। ষাট মিনিটের ভিতরে দুই গোল হওয়া যাবে না, দুই গোল হলে লস হবে আন্ডার যেহেতু। দেখেন over one point five into seventy five minute মানে পঁচাত্তর মিনিটের ভিতরে দুই গোল হতে হবে, দুই গোল হলে কমপক্ষে দুই গোল হতে হবে, দুই গোল হলে উইন হবেন, দুই গোলের বেশি হলে সমস্যা নেই কিন্তু কমপক্ষে দুই গোল হতে পারে, দুই গোলের নিচে হলে আপনার লস হবে যেহেতু ওভার আন্ডার। দেখেন আন্ডার হচ্ছে one point five into seventy five minute, যেহেতু ভাই আন্ডার দেওয়া, যেহেতু আপনার দুই গোলের বেশি হলে লস হবে, দুই গোলের কম হলে আপনি উইন হবেন, দুই গোলের বেশি হলে আপনার লস হবে, দুই গোলের কম হলে আপনি উইন হবেন। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মানে টোটাল ইন মিনিটের কাজ। বিশেষ করে ভাই আপনারা যদি মানে বুঝেন যে কোন কোন ম্যাচে গোল হওয়ার সম্ভাবনা খুবই কম, সেই ম্যাচে কি আন্ডার জিরো পয়েন্ট ফাইভ মানে under zero point one zero point five in পনেরো মিনিট এটাই করবেন। এটা দেখেন যে পনেরো মিনিটের ভিতরে আপনি ম্যাচ উইন হয়ে গেছেন, পনেরো মিনিটের ভিতরে ম্যাচ আপনি উইন উইন হয়ে গেছেন। এটা হচ্ছে আপনার টোটাল ইন মিনিটের কাজ। অপশনটা একটু নিচে স্ক্রল করলে পেয়ে যাবেন, যেহেতু আমি পিন করে উপর রাখছি মানে বোঝানোর সুবিধার্থে। আর আসসালামু আলাইকুম, এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় নাই জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়েছে, চাইলে এখান থেকে জয়েন হতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে সাথে আমাদের one X bet mail promo code দিয়েছে, চাইলে আপনি এখান থেকে আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলতে পারেন বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।